সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো ভালো না থাকলে ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করো। তো আমি যাচ্ছি আজকে আমাদের গ্রাম থেকে চার কিমি দূরে মালডাঙ্গা বলে একটা জায়গা আছে, তো ওখানে মেলা হচ্ছে। তো সন্ধ্যের সময় তোমাদেরকে তার ভিউ দেখাবো, আর মেলায় গিয়ে কিছু বল হবে, আমার সাথে কিছু বন্ধু থাকবে। তো ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবে, আর স্টেজ প্রোগ্রাম আছে সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো।
চোখে চোখে এত কথা।
ড্রোন শুট করছে, কাজ আছে গো বন্ধু, সমানে ভিডিও করে যাচ্ছে। তো চলো তোমাদেরকে এখন ঠাকুরতলার ভেতরে দেখাই। পাপাই দা এদিকে বউ নিয়ে ঘুরছে। ঠাকুরতলাটা অসাধারণ সাজিয়েছে। তো চলো ভেতর দিয়ে দেখে আসি। এ ওই দিক দিয়ে যেতে হবে তো ঢুকতে গেলে, ওই দিক দিয়ে চ, কি দরকার।
হ্যাঁ চ ওইদিকে
ধর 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 ধর। তো চলো ঠাকুরতলা দিয়ে যাই আমরা এখন দেখি। চলো, প্রচুর ভিড়।
तू मेरे से प्यार करती है या नहीं करती?
আর ছ সাত দিন হয়ে গেল ধর হেরা হেরা করে, আবার ভিড় হয়। ভালোই সাজিয়েছে ভেতরটা। পাখি, মূর্তিগুলো দেখো,
সিনারিগুলো হেভি আছে কিন্তু,
হেভি করেছে কিন্তু। গাছ,
সিনারিগুলো হেভি আছে,
হ্যাঁ হেভি লাগছে কিন্তু।
সিনারি হেভি করেছে। ওপরটা
উপরে পাখি উঠছে তো,
হ্যাঁ
হাত দিতে পারন।
তো হাত দেবেন না, don't touch.
একটা হরিণ, হরিণ বনে থাকা বাদে এখানে চলে এসেছে। এটা হচ্ছে ঠাকুর, বিশ্বকর্মা ঠাকুর।
বাবা বিশ্বকর্মা।
আবার আজকে মহালয়া, আবার দুর্গা ঠাকুর। এখন ঠাকুর, এখন শুধু
হুম আবার দুর্গা এখন এখন ঠাকুরের ইয়ে, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো,
হ্যাঁ
সিজন নয় ভাই।
ভালোই সব প্রণাম প্রণাম করছে।
দক্ষিণার পাত্রটা দেখি দেখি।
দক্ষিণা পাত্র একটা ঠাকুর,
অরিজিনাল ঠাকুর এটা।
এটি বিশ্বকর্মা, ওইটাও তো বিশ্বকর্মা, ভালোই করেছে।
না ছবি তুলে কিন্তু হয়,
তুলবি?
ছবি তুলবি? তুলো একটা।
দাদা এখন সিনেম্যাটিক শট নিচ্ছে, তো বড় সড়ো ক্যামেরাম্যান, আমরা ফেল গো। তো চলো এখন বাইরে দিয়ে যাওয়া যাক। এটা হচ্ছে বাইরে পথ, গেটের মুখটা দেখো, এটা হচ্ছে যে প্রবেশ পথ, আর ওর ওপরটা কি সুন্দর করেছে। চলো
চলো।
এটা মেন গেট,
আমাদের স্ট্যান্ড কে লেগেছ? স্ট্যান্ড কে এটা আমাদের স্ট্যান্ড, বাড়ির সালুন,
বেলুন বেলুন
বেলুন বেলুন বেলুন। এদিকে এদিকে এদিকে
চলো,
এ বড় ফেটে যাবে এখন।
ফেটে গেলে দাম দিতে হবে। হ্যাঁ জানি ভাই, মেলায় সেরকম ভিড় নাই, যতটা আছে ভিড় সব ওই গানতলার দিকে। স্টেজটা আজকে খুব সুন্দর সাজিয়েছে, চলো স্টেজের দিকে যাওয়া যাক। বাস স্ট্যান্ডে স্টেজটাকে সাজানো হয়েছে। স্টেজটা দেখো অসাধারণ লাগছে, প্রচুর ভিড়। কিছুক্ষণ পর এখানে যে ড্যান্স হবে, এই জায়গাটা পুরো দেখতে পাওয়া যাবে না,
দাঁড়াও, কটা বাজছে? আটটা কুড়ি বাজছে। দাঁড়াও, শুধু তখন দু চারটে ভিডিও করে দেবো। দশটা বাজু।
নেচে পুরো ধুলো উড়িয়ে দেবে এখানটা। কেনার মতন
ভালো চায় মা। এই তো এগুলো আছে
এই মেয়েদের ঘড়িগুলো কিন্তু সেরা লাগছে। ঘড়িগুলো
একশো একশো দাও একশো টাকা দাও।
একশো টাকা। আ ও বলো,
মুখ সমেত নিয়ে নেবে। হ্যালো গাইস,
মেয়ে মানুষের মধ্যে ভালোই দাম কমাইলাম। বে চশমাটা কত দাম বলে জানিস? একশো ষাট টাকা।
একশো ষাট, একশো ও দাদা বলি না, হাত থালা দেবো না।
দুশো। মদ না আমার তুললে তো ভাই এখন ট্যাটু করবে, এই ট্যাটুর দোকান। এটা ছোটবেলাকার একটা বন্ধু। বে এইটা করার জন্য তো বারোশো টাকা দিবি? হ্যাঁ লাগবে না তো? লাগবে। করা কি দরকার বে?
এই রাই রাই জামা পরি নাই তাও মারা দেয়।
এত ঘাম। সাব্বির রেকর্ডের নাচ, সাব্বির যে জায়গায় নাচবে রেকর্ড, সবাই তাকাচ্ছে সাব্বির দিকে। কাকা দেখে।